হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো এই ভিডিওতে দেখতেই পারছো আমার বরের আশীর্বাদের জন্য তত্ত্ব সাজানো চলছে। সিথি, বৌদি এবং আমি তিনজনে মিলে এই তত্ত্বগুলো প্যাকিং করেছি। প্রথমে একটু ছড়ানো ছিটানো জিনিসগুলো তোমাদের দেখিয়ে নিয়েছি। এবার র্যাপিং করা জিনিসগুলো সুন্দর করে এই বাক্সে তুলে দেবো। তো দেখো সিথি একে একে সবগুলো আইটেম তুলে দিচ্ছে। কোনটার ভিতরে কি আছে এখন আমি নিজেও বলতে পারবো না। সাজানোর সময় তো যাই হোক সাজিয়ে নিয়েছি, এবার প্যাকিং চলছে। আর পাশে বসে আছে আমার মা, মামা, বাবা, জ্যাঠা সবাই। আমরা মজা করছিলাম, খুনসুটি করছিলাম, আর এদিকে তত্ত্ব সাজানো চলছিল। কি কি দিয়েছি সেটা এখন ডিটেলসে বলা সম্ভব নয়। আমার বর যে জিনিসগুলো ব্যবহার করে আমি কথা বলে যতটা জেনেছি সেগুলোই দিয়েছি। এটা হচ্ছে একটা বই, সে আবার কবিতা পড়তে খুব ভালোবাসে, এ কারণে আমি তাকে একটা জীবনানন্দ দাশের কবিতার বই দিয়েছি। আর বাকি জিনিসগুলোতে আছে তার প্রয়োজনীয় বিভিন্ন কসমেটিক্স, পছন্দের জিনিস বা যা যা আমার মনে হয়েছে যে সে খুশি হবে সেইগুলোই। এগুলো প্রত্যেকটা জিনিস আমি নিজ হাতে কিনেছি আমার ছোটো ভাইকে নিয়ে যেয়ে। আমার বিয়ের বেশিরভাগ জিনিসই আমি নিজ হাতে কিনেছি, বেশিরভাগ বললে ভুল হবে, সবগুলো মানে যতগুলো শপিংয়ের আইটেম ছিল সবগুলো আমি ঘুরে ঘুরে নিজে পছন্দ করে করে কিনেছি। ভালো হোক মন্দ হোক নিজের হাতেই হোক। আর আমি অবশ্য শপিং করতে খুবই ভালোবাসি। তো যাই হোক একে একে সব দেওয়া হয়ে গেছে। এবার যাচ্ছে গামছা। গামছাটা খোলাই রাখতে হবে কারণ আশীর্বাদের সময় এগুলো লাগবে এবং তার জন্য প্রয়োজনীয় জামা কাপড়। এগুলো আর র্যাপিং পেপার দিয়ে মোড়ালাম না, কারণ ওই সময় লাগবে। আর র্যাপিং পেপার খোলার চেয়ে এমনি থাকলেই এগুলো তার নিতে সুবিধা হবে, তাই এভাবেই দিয়ে দিলাম। যাই হোক এগুলো সাজানো হয়ে গেছে। সে আবার পোলাপান মানুষ, সে আবার পছন্দ করে বিভিন্ন ধরনের চিপস, চকলেট, বিস্কিট। তো সেই কারণে আরও কয়েক প্যাকেট চিপস এবং অনেক কটা চকলেট তার জন্য পাঠানো হয়েছিল। মানে সবার জন্য, এগুলো সবাই খেতে পারবে, সবার খাওয়ার জন্যই, যাতে বাক্সটা খুলে খুশি হয়ে যায়। যেই খুলুক চকলেটগুলো দেখলে কার না ভালো লাগে, ছোট থেকে বড় সবাই চকলেট পছন্দ করে। সেই থিঙ্কিংই অনেক কটা করে মানে বেশি করেই দিয়েছি, দিয়ে এই যে চকলেটগুলো দিয়ে দিয়েছি। জানি না তাদের কেমন লাগবে। তো আমাদের তত্ত্ব সাজানো শেষ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। এভাবেই আসবে আমার বিয়ের সম্পূর্ণ প্যাকেজ। তো তোমাদের যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে উৎসাহ দিয়ে যাবে। আর উৎসাহ না দিলেও আমি বিয়ের ভিডিও ছাড়তেই থাকবো, কারণ আলটিমেটলি তো আমার স্মৃতিই সংরক্ষিত হচ্ছে, তাই না? তোমরা দেখলেও দেখবে, না দেখলে না দেখবে, আমার নাতি নাতনিরা একসময় নিশ্চয়ই দেখবে। তো বক বক করতে করতে সিথির ব্যাগটা প্যাক করা শেষ। এবার সুন্দর করে গুছিয়ে রাখা হবে, কারণ আগামীকাল খুব ভোরে রওনা দেবে আমার বাড়ির সবাই। তো আর কথা না বাড়াই, এখন বিদায় নিচ্ছি। বাই।